শাশুড়ি ভালোবেসে দিয়েছে, কমা বেশি জিনিসটা কি কত ভালোবাসা গো আমার আন্টিতে।
ছলো ছলো নয়নে হাসি।
আর তো সহ্য করা যাবে না রে শালার ভাইরা ভাই। তুই শাশুড়ি খুব ভালো জামাই, শাশুড়ির দুধ খাবি, শাশুড়ির কলা খাবি, শাশুড়ি তোকে বিয়ার খোয়াবে। শ্বশুর আমাকে বাঁশতলায় চুল্লু খোয়াইছে, এবার তুই দেখবি এই হেতাক সারাইয়ের গুণ আর এই চুল্লুর গুণ।
দেখতে থাকুন, হাসতে থাকুন আর সঙ্গে থাকুন। আমাদের এই ভিডিওতে কিছু খারাপ কথা ইউজ করা হয়েছে, তো বন্ধুরা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওটার মজা নিন। আর সঙ্গে আছে সবার প্রিয় comedy kuwasa. তো বন্ধুরা let's go start.
চালা তো ঠিক করতে হবে, চালা তো পড়ে গেছে।
বৈদ্য ঘাটের মোড়া এইখানে বসে বসে দড়ি পাকাছো, জান জীবনকে আমার জলিন দিলে জলিন দিলে। এই শনি জুটেছে আমার কপালে, শনি। হ্যাঁ, কোনো কথা তো মনে থাকে না। বুঝো ঘর বলে কোনো একটা জ্ঞান নাই, ই নাই।
এসে এসে তো আমাকে জ্বলিন দিলে। আচ্ছা আমি তোমার কোন জায়গাটা জ্বলাইলাম? হ্যাঁ
আহা হা হা, বুড়ো আমার কত ভালো কথা বলে গো, বৈদ্য ঘাটের মরা। দেখাবো নাকি কোন জায়গা জলালে দেখাবো, পেছনে বিছুটি পাটা টটিন দেবো বুঝোর।
থাক, আর দেখাইতে হবে না তোমাকে। কি হয়েছে আসল কথাটা সেইটু খুলে বলো।
আহা হা হা, তোমার কি মনে আছে? তোমার কি মনে আছে কাল যে জামাই ষষ্ঠী, আমার কত আদরের বড় জামাই আসবে, তা বাজার তো করতে হবে না? সকাল হলেই তো ওই বাঁশতলায় গিয়ে বসে বসে চুল্লু মারবে গা। হ্যাঁ, ঘরের বউ সংসার বলে তো কোনো ধ্যান বুদ্ধি নাই খো। পেছনে আবার বিছুটি পাটাটা দিন দেবো তোমার। হ্যাঁ, নামুতে ঝুলাটা রাখা আছে, যে ব্যাগ ভর্তি বাজার করে আনবে, আমার বড় জামাইয়ের সম্মানে যেন কোনো রকম ত্রুটি না হয়। হ্যাঁ, আর যদি হয়েছে তাহলে তোমার পেছনে একবারে ধুতি তুলে বিছুটি পাতা ডডিন দেবো আমি। হ্যাঁ,
প্রথমে বললেই হয় বাজারটা করে আনতে, যত সব। আচ্ছা বলছি বাজার করার টাকাটা কোথায় আছে?
আহ, আমার ছায়া তলে ভরা আছে। মুখটা এরকম পান করে পুক্তির মতন করলে হবে না, আমার ছায়ার তলায় লয়, ওই আলমারিতে আমার ছায়াটা আছে, তার তলায় টাকাটা ভরা আছে, বুঝলে? যাও।
ঠিক আছে ঠিক আছে।
কই গো তাড়াতাড়ি করো, শ্বশুর ঘর যেতে হবে গা, মোটা মোটা মাছের মাথাগুলো খেতে হবে গা, বড় জামাই চলে আসবে, তাড়াতাড়ি ডিংলা তো লাও।
তো তাড়া কিসের? বড় জামাইয়ের মতন তো হতে পারলে না, ওই শ্বশুর বাড়ি যাবে তো ডিংলি যাবা, শ্বশুরকে ডিংলের ভকাম খাওয়াবা নাকি?
ঘষা ঘষি আর কতক্ষণ করবি? আর প্লেস্টার তো হয়ে যাচ্ছে, রং করতে আর কতক্ষণ লাগে? তাড়াতাড়ি রং করে এসো। মিষ্টির হাঁড়িটা আবার লিও।
বেশ বেশ, আসছি আসছি।
ও বাপরে গরম। কই গো তাড়াতাড়ি এসো কেন, ডিংলাটা হাঁড়িটা নিয়ে আসতে এত টাইম লাগছে তোমার?
লাট সাহেবের বেটা ড্যাং ড্যাং করছে সাইকেল করে চলে যা, ডিংলাটার মিষ্টি হয়তো কে নিয়ে আসবে? হ্যাঁ, আমি নিয়ে আসতে পারি, আমি মেয়ে মানুষ।
চাপো চাপো। উড়ে বাপরে, শ্বশুর ঘর যেছি তা এত চাপ, একটা সাইকেল চাপাচাপি, তাও তো ছেলে পিলা লিইনি। ছেলে পিলা নিলে কোথাও বসাবো গো?
মা বাবার কথা শুনে বিয়েটা করলেই ভালো হতো। একটা টোটো মোটো করতে পারলো না, এই সাইকেলকে ভাঙা সাইকেল করে বেড়াচ্ছে, লোকের হ্যাঁচা ছড়াই করে বেড়াচ্ছে। একটা টোটো মোটো করবে তাহলে।
তাও তো আমার সাইকেল আছে বলে যেতে পেয়েছো। লোকে দেখতে গেলে হবে না। চলো আমার ভাঙা সাইকেল রকেট। ক্লিং ক্লিং
হ্যাঁ সারাই করতে হবে গো বৌদিকে নিয়ে।
ইটুক পড়া ছেলে আবার হ্যাঁ ছাড়া বলছে, তুই কি বুঝবি রে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী করতে গেছি শ্বশুরের ঘর কি লিন দিব প্যানে মুছে দিবি।
শালা কুমড়া নিয়েছে শ্বশুর ঘর।
ওই দেখো গো, আমাদের ছোট জামাই আর মেয়ে আসছে।
তোমার জামাই তুমি সামলিয়ে লাও, আমাকে কি বলছো? ঘাটের মরা কোথাকার।
আমার জামাই কুমড়ো আনছে। না না, আমি কুমড়োটা আগে ধরে নেই। কই জামাই? এই তো বিটি, ভালো আছিস? আয় আয়। ওরে বাবা রে, জামাই আমার কুমড়ো নিয়েছে। এত কিছু আমার কি দরকার ছিল?
বাবা মিষ্টি সিধা।
ওরে বাবা রে,
আপনি কুমড়োর ভকাম খেতে ভালোবাসেন তো?
হ্যাঁ আমার জামাই খুব খাজাকে।
মা কই মা?
মা ভেতরে আছে, চলো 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 চলো, আয় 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 আয়, চলে এসো, চলে এসো।
যাই বাবা যা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ছোট জামাই এলো তা ডিংলে আর মিষ্টির ভানি, আর বড় জামাই এলো তা কি নিয়ে গো? বড় লোক জামাই তো শুধু এলো, কিছুই আনিনি, কিছুই তো আনলে না।
কিছুই তো আনলে না।
তা
খালি হাতে চলে আসছে।
দেখো গরিব জামাই ভালো গো, মিষ্টিও নিয়ে এলো ডিংলাও নিয়ে এলো।
হ্যাঁ, কই গো, না তো কেউ দাঁড়িয়ে নাই গেটে, মাও নাই বাবাও নাই, জানে না নাকি?
গরম লাগছে।
দাঁড়াও, আমার কেলিটা দেখায়।
হ্যাঁ, এই তো আমার বড় জামাই চলে এসেছে। আহা, কত আদরে জামাই গো আমার। যাই দাঁড়াও যাই। ওরে বাবা রে,
এবার দেখো মা কেমন কাপড় তুলে ছুটবে।
ও মা, ও মা জামাই তুমি এসেছো? রাস্তায় খুব গরম, এলো হাওয়া করে দি। তুই ভালো আছিস? বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি তো? বেশ বেশ, চলো চলো তাড়াতাড়ি চলো, জামাই ষষ্ঠী মিষ্টি খেতে হবে। চলো। বাবা রে জামাই আমার, বাবা সব ঠিক আছে, চলো চলো।
কই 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 আমাদের বড় জামাই? এই তো বাবা, ভালো আছো?
মলুজা, তুমি কোথায় ছিলা? বড় জামাই কখন থেকে এসে গাড়ির হরেন মেরে মেরে হরেনটা খারাপ হয়ে গেল, আর তুমি ছাদে বসে ছোট জামাইকে নিয়ে কি করছিলে? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, চলো চলো বড় জামাইকে নিয়ে চলো। কই রে বিটি, আয় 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 চ।
এসো এসো এসো।
চলো গো চলো মা চলো।
দাঁড়া, আমাদের বাড়ির নিয়ম কানুন সব তুই ভুলে গেলি নাকি? আমাদের বাড়িতে জামাইকে কোলে করে নিয়ে যেতে হয়, জামাই ছেলের মতো, তুই বুঝতে পারিস না। বাবা এসো এসো, চলো চলো। উরে বাবা রে, বিদেশে থেকে খুব মোটা হয়ে গেছো বাবা। চলো। উরে বাবা রে, মাজা মনে হয় ভেঙে যাবে গো। চলো চলো।
আমাদের এই আট কুড়িটার আলকুটো দেখে আমি আর বাঁচি না। মাঝি হারামজাদি জামাই পাগলি,
বোন, ওই দেখো জল, যাও যাও পাটা ধুয়ে এসো। আর আমি ওই ঘরে আছি, ওই ঘরে হাত পা ধুয়ে লাও গা, আমি দুধ বার করছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সবাই তো জল মিষ্টি খাওয়ায়, আমি দুধ খাওয়াবো। হাত পা ধুয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
হারামজাদি সারপ্রাইজ। হ্যাঁ
খাট পেয়েছি, এই ঘরে শুভ বুঝবে বাবাকে।
এক ঘন্টা আবার পাচ্ছি না। কি রে আলকাটার কাপ একবারে।
ওই তো বাবা আছে।
বাবা জীবন বসে আছো?
হ্যাঁ বাবা,
আরে শোনো, তোমার ওই বড় ভাইরা ভাই এসেছে।
সত্যি?
হ্যাঁ শোনো শোনো, তোমার শাশুড়ি মা তোমাদের লেগে স্পেশাল খাবারের ব্যবস্থা করেছে ওই রুমে। ওই বড় জামাইকে দেখো কার দুধ বার করে খাওয়াচ্ছে। যাও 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 যাও, দুধটা খেয়ে এসো, যাও।
শাশুড়ি দুধ খাবে।
যাও।
চুষে চুষে খামায় গিলে গিলে।
এ ভাই রে ভাই, কখন এলা? ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
শাশুড়ি দুধ খাওয়াচ্ছে শুনলাম, স্পেশাল দুধ বানাইছে, খেয়ে আসি আমি।
ও দাঁড়াও, এ তুমি কোথায় যাবে হে? শাশুড়ি দুধ আমি খাবো।
রাগ করছো কেন হে ভাইরা ভাই? শাশুড়ির দুধ তো আমারও তো অধিকার আছে।
আরে আমি সরকারি চাকরি করি, দুধ খাবার অধিকার শুধু আমার আছে।
আমি গরিব বলে কি আমার কোনো অধিকার নাই? শোনো, শাশুড়ির দুধ তো দুজনাই যখন জামাই, দুজনে মিলেই খাবো গা। চলো চলো।
হ্যাঁ আমি যাব, আমি আগে খাবো।
এ আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আরে আমি খাবো। না আমি খাবো, না শাশুড়ি আমাকে খাওয়া বলেছে, আমি খাবো।
আমারও নাম লেখা
না আমি খাবো, আমাকে খাওয়া বলেছে, আমি খাবো।
তুমি
না আমি খাবো, না আমি খাবো, না আমি খাবো।
আমি খাবো, আমি খাবো।
এই নাও বাবা জীবনরা স্পেশাল দুধ, এইটা আমার বড় জামাইয়ের জন্য। নাও ধরো বাবা ধরো, এটা তোমার আমার ছোট জামাইয়ের জন্য, খাও।
শাশুড়ি মা, আপনার তো হেভি টেস্ট।
আহ হতভাগা, আমার দুধ নয়, এটা গরুর দুধ, খাও, তোমাকে উদ্ধার করো। যত সব জুটেছে আমার কপালে, ছড়ো দেখি।
দেখলা হে চাকরি করার গুণ,
দুধের সাথে চাকরির কি আছে? দুধ কম বেশি হোক গো, ভালোবাসা একই শাশুড়ি মা,
তাই বলে হয় তোমার হাফ গ্লাস আমার ফুল গ্লাস।
ভালোবাসা একই। খাও খাও খাও।
বেশ খেয়ে নাও।
এই বোন, জানিস তো এই হীরের মঙ্গলসূত্রটা তোর জামাইবাবু কিনে দিয়েছি, 6 লাখ টাকা দাম।
হ্যাঁ বলো দিদি। ও দেখি দেখি, হ্যাঁ খুব ভালো তো। তাই তো দিদি, তোরই কপাল, কি করবো বল, আমার বর তো একটু বৈদ্য লোকের হ্যাচাক সারাই করে বেড়াবে, তা কি করবো, আমারই কপাল।
নিজের পছন্দ মতো বিয়ে করবি, মা বাবাই যা দেখে দেবে তা দেখে তো করবি না। বউ যেমন ঠেলা, শাড়িটা তো বদলাতে পারিসনি।
আগে যদি জানতাম যে ওই হ্যাচাক সারাই করে বেড়ায় ওই বৌদিদের, তাহলে কি আমি আর বিয়া করতাম? তুই বল। ওই যে ফেসবুকে সে স্টোরি দিয়েছিল, কি সুন্দর ছবি, ওই ছবি দেখেই তো আমি প্রেমে পড়েছিলাম, তার লেগেই তো বিয়া করেছি।
তুমি আর কি করলা হে ভাইরা ভাই, বৌদির হাতের সারাই করেই বেড়ালো। আমাকে দেখো।
তাই তো হে, মানুষ এখন কেউ চিনবে না, এখন টাকা কি চেনে তো।
বড় জামাই, বড় জামাই, জল মিষ্টি তো খাবা না? কই গো? কই আমার বাবা জীবন গলা? জীবন খেতে হবে, শুধু গল্প করলে হবে? আহা হা হা, এলা বাবা জীবন, তোমার জন্য স্পেশাল। এলাম, খাও, উদ্ধার করো আমাকে। জল নিয়ে আসি, হ্যাঁ বাবা, খাও। এ খা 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 খা, সব খা, গল্প গুজব পরে করবি, খা খা বাবা, ভালো করে খাবো। হ্যাঁ, আমি পাখাটা জলের বোতলটা নিয়ে আসি। বেশ, হ্যাঁ গেল।
আচ্ছা ঠিক আছে। ইয়ে, তুমি খাও আঠি আর আমি খাবো আম। তোমাকে দিয়েছে একটা কলা, আমাকে দিয়েছে তিনটে কলা, সন্দেশ তো দেয়নি। দেখলা হে, শাশুড়ি আমাকে ভালোবাসে, এটা হচ্ছে চাকরির পাওয়ার।
বুঝলে হে, তোমরা শুধু খাবারগুলা দেখলে ভালোবাসা সমানই আছে। কলা খাও, কলা।
বাবা জীবন এখনো খাওয়া শুরু করেনি, খাও খাও বাবা, লাও জল খাও, জল খাও বাবা, খাও। আহা, জামাইটা আমার ঘেমে গেল গো। বাবা রে, খাও খাও বাবা, খাও।
আমার বরটা যে ঘেমে মেলো সেই দিকে মার সার নাই, বড় জামাই বড় জামাই ধান্দা। মার ঢং দেখে আমি আর বাঁচি নি। আর
শান্ত করে খাও বাবা, আমার শখের জামাই। আহা রে, কতদিনের শখ আমার এভাবে খোয়াবে গো তোমাকে।
শাশুড়ি ভালোবেসে দিয়েছে, কম আর বেশি জিনিসটা কি কত ভালোবাসা গো আমার আন্টিতে।
ছলো ছলো নয়নে হাসি মাখা।
তোমরা খাও, আমি একটু জিনিস আছে নিয়ে আসি। হ্যাঁ খাও।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তোমার লেগে স্পেশাল জিনিস আছে, তোমার লেগে এনেছি। বাবা খাও, জামাই ষষ্ঠী বলে কথা, একটু সম্মান না করলে হবে বাবা? খাও বাবা, খাও।
ওইদিকে টাকা আছে, যা দিয়েছে সেটাই গেল।
খাও বাবা, খাও। ভালো ভাই, ভালো।
হ্যাঁ দারুণ দারুণ।
হরি বল হরি বল।
ছি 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 ছি, ইয়ে আমার সহ্য করা যাবে না। আমাদের মাগিটা এত হারামজাদি, এত বদমাস, বড় জামাইকে বিয়ার দিছে আর আমার এই ছোট জামাইটা ছি বসে আছে। না না, আমাকে কিছু করতে হবে। ছোট জামাই
আলছে আমাদের ঘাটের মরটা এবার আলছে। খা গিয়েছিল এতক্ষণ ধরে, পেছনে বিছাতে পাটাটা দিয়ে দেবো। হুম, খাও বাবা তুমি।
তোমাকে আমি ডাকিনি, আমি ছোট জামাইকে ডাকতে আছি। চলো, ছোট জামাই অনেকক্ষণ ধরে বসে আছে, চলো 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 চলো, একটু মাঠ থেকে ঘুরে আসি, একটু হাওয়া খেয়ে আসলাম। চলো,
আমারও আর ভাল লাগে না বাবা, এখানে আমার দম আটকে গেছে। চলো।
আমি তো আছি, চলো।
মিনসা বুটা, ছোট জামাই ছোট জামাই, যাও ছোট জামাই ওলা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি ব্যাপার বাবা, এই বাঁশতলা ঝরে মশার কামড়ে এখানে নিয়ে এলেন কেন আমাকে?
আরে বাবা জামাই, তোমার দুঃখ তো আমি বুঝি।
হ্যাঁ
আরে তোমার শাশুড়ি ওই বড়লোক জামাইকে বিয়ার এনে দিয়েছে, কিন্তু তোমাকে তো দেয়নি।
না বাবা, গরিব জামাই বলে কোনো সম্মান না, আপনি আমাকে একমাত্র বুঝেন বাবা। তা
আমি তো আছি,
কি ব্যবস্থা করলেন বাবা?
ব্যবস্থা করেছি, আমি ওই একজনকে পাঠিয়েছি, আমাকে প্রত্যেক দিন এনে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
ওই খানিক দেশি মদ, ওই চুল্লু, হ্যাঁ পাঠাইছি, আসছে, এখনো আসছে না, কখন পাঠাইছি,
চলে আসছি, চলে আসছি।
এই তো এসে গেছে।
এরা দাদু সারা জীবন চুল্লুই খাও। শালা দাদু ভিখারি।
গরিবের ফল হইলেই খরিদ। তাহলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
মারো মারো মারো,
একটু ওইগুলা বাবা বুঝতে পারছেন না
ঠিক আছে না।
বন্ধু।
বাবা কই বাবা জীবন?
আসছি আসছি।
এসো বাবা, এসো এসো।
সেজে আমি হাজির।
খাও বাবা, দেখো তোমার লেগে মোটা মাছের মাথা নিয়েছি, বাজারে ঘুরঘুরি, কোনো অসুবিধা নাই। খাও বাবা খাও, গ্যাসের ভয় করবে না, আমার কাছে ট্যাবলেট এসে দিয়ে দেবো। হ্যাঁ
মা ঢং দেখে আর বাঁচি না। আর আমাদের বৈদ্য লোকটা যে কোথায় যে কে জানে, আসার আর নাম নাই।
খাও বাবা খাও খাও, দেখো শশা নিজে নিজে খাই খাও, দানা পানি দাঁড়াও, দানা পানি খাও, ভালো করে খাবা। হ্যাঁ খাও খাও।
সব খেয়ে নিবা, মা দিয়েছে, সব রান্না করেছে নিজের হাতে।
আহা হা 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 হা, বলি তোমার কাণ্ড জ্ঞান তো খুব ভালো। এই ছোট জামাই থাকতে বড় জামাইকে আগে খাইয়ে দিলে, হ্যাঁ এই ছোট জামাইকে খাওয়াই দেবে তো জানো না? হারামজাদি।
ঢং দেখে পাচ্ছি না, ছোট জামাই কিন্তু কোন চুলে গেছিলা খাবা তা
চলো চলো চলো।
খাও বাবা, তুমি খাও।
বাবা আমি এখানে বসি।
আহ, ছোট জামাই আবার এইখানে বসে না, চলো টেবিলে বসবা। তুমি আমার ছোট জামাই, চলো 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 চলো।
খ্যাপাচোদা জামাই।
বলি ভাতটা বেড়ে নিয়ে এসো আর চেয়ারটা নিয়ে এসো। কই রে চেয়ারটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
ভাত কই কই রে, তাড়াতাড়ি ভাতটা নিয়ে আয়। ছোট জামাই খিদে পেট ঝরে গেছে, বড় জামাই খাওয়া হয়ে গেল। ভাতটা নিয়ে এসো তাড়াতাড়ি, নিয়ে আয়।
হ্যাঁ বাবা, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, ভালো চলে এসেছি, চলে এসেছি।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এখানে দে, দে এখানে দে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
খাও খাও বাবা, খাও বাবা, খাও।
ইতনি খুশি কন্ট্রোল।
ঠিক আছে ঠিক আছে, খাও খাও খাও।
ছলো ছলো নয়নে হাসি।
আমাকে মোটা মাথা দিয়েছে আর তোমার ছোট মাথা, তোমাকে দইও দেয়নি।
এই চুপ করো, চুপ করো, বসো বসো, ওর কথা কিছু মনে করো না কো, ও ছোট লোক বোঝে নাকি?
তুমি ওর কথা কিছু মনে করো না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাও।
মনে করো না।
দেখ আমার কাতলা মাছের মাথা, তোকে দিয়েছে পুঁটি মাছের মাথা।
আর তো সহ্য করা যাবে না রে শালার ভাইরা ভাই। তুই শাশুড়ি খুব ভালো জামাই, শাশুড়ির দুধ খাবি, শাশুড়ির কলা খাবি, শাশুড়ি তোকে বিয়ার খোয়াবে। শ্বশুর আমাকে বাঁশতলায় চুল্লু খোয়াইছে, এবার তুই দেখবি এই হ্যাচাক সারাইয়ের গুণ আর এই চুল্লুর গুণ।
দেখ এবার আমার ছোট জামাই এবার চুল্লুর পাওয়ার দেখ এবার। কোন থেকে আমিও সহ্য করলাম, এবার ঠিক আছে। হ্যাঁ,
ও জামাই তুমি কি করছো গো? ও ঝপটা ঝপটি কেন করছো গো? ও গো এই জামাই, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই হবে না, ওরে বাবা রে, কি আছো গো?
শালা শাশুড়িকে
এই না হলে সেরা শাশুড়ির জামাই ষষ্ঠী। যা মাগি যা, আমি বসে বসে মাছের মাথা খাই আর সাবাস ছোট জামাই চুল্লুর পাওয়ার একই বলে। এই হচ্ছে ষষ্ঠী, শাশুড়ির স্পেশাল ষষ্ঠী।
হরি বল হরি বল
তো বন্ধুরা, এই শাশুড়ির স্পেশাল জামাই ষষ্ঠী তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে।
আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের comedy kuwasa র সাথে থাকবে।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আরো মজার আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তাহলে আমি এবার মাছের মাথাটা খাই।
খাও খাও,
টাটা।
Bye bye.